ঘটনা হইল সন্ধ্যা 7টা থেকে 8টা। আমার মেয়ে আর আমার ছেলে আসিল বাসাত। তখন আমার মেয়ে হয়েছে, আমি আসলাম বাজারে একজন পারিবারিক ডাক্তারের কাছে গ্যাসের ওষুধ আনা লেগে গেছিলাম, ডাক্তার নাসিরও গেছে। তো যাওয়ার পরে ওষুধ লইয়া আমি আওয়ার পথে এর মাঝে আমার ফুয়ায় গ্যাস সিলিন্ডার হাব বলল, ও দৌড়িয়ে আইসি চিল্লাইয়া। আওয়ার পরে আশেপাশে মানুষ যা আছে সব বাজারি দিনও আছিল, আর তো মনে করিলাও বাজার বাড়ি দিন, এরপরে বাজারও মানুষও বেশি আইসে। মানুষ আইয়ারি দেখছে যে কইছে মেম্বার হলে কইছেন বা গণ্যমান্য ব্যক্তি ওরা কইছে যে কেন কেউ দুয়ার খুললো না, তো আর দিও না, আর দিলে বিপদ হইবা। তার কারণে কেউ না আর দিছে না, আমরা দুয়ার কেউ খুলছিও না। সামনের দরজাটা লাগাইল, পিছনের দরজাটা খোলা।
বাসাটা কোনানো?
বাসা রইল বাজারও, শ্রীপুর বাজার।
শ্রীপুর বাজার। আচ্ছা, আপনি বাসার তখন?
আমি বাসার থাকি।
আচ্ছা, যে অভিযুক্ত যে, তার নাম কি? তা যে ঘটনা করছে?
লিটন।
লিটন। তার বাড়ি কোনানো?
তার বাড়িও এ মনে করিলাম ও বাসা ভাড়া করি অন্য থাকে, ওই বাজারে থাকে বাসা ভাড়া কইরা।
আচ্ছা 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 আচ্ছা, পরে এখন
দাঁড়াও, বিষয়টা ক্লিয়ার না। আপনি আসলে বলছেন
তাতে 8টার ভিতরে গেছি, গিয়া দেখি যে ওগুলো ওগুলা ঘটনা ঘটে গেছে। ঘটনা ঘটার পরে সারা ই বাজার ই 8টার মানুষ আইছে, কিন্তু সে আইছে না। না হওয়ার পরে সবও টার্গেট করছে যে এই ঘটনা করছে। করার পরে আমার ঘরে আমার একটা মোবাইল আছিল, আমার পরে দিছিলাম বড় মোবাইল, আমার সিম সহ। দেওয়ার পরে মোবাইলটা হে যে সময় মোবাইল পাওয়া গেছে না, গরম উঠতে হে মোবাইল লইয়া গেছে কি। যে সময় পুলিশে ধরছে তারে সকালে, ধরার পরে মোবাইল পাইছে, আমার মোবাইল পাইছে তার গেছে, এবং হে এই হইছে মানে যুক্তি হয়েছে, এটা তো করছে, যুক্তি স্বীকার হয়েছে, এটা করছে।
মানে পুলিশের কাছে বলছে।
তখন তারে দুইটা নেওয়া হয়েছে, আমরাও গেছি, আমার ভাই মেম্বারও আছিল, আমরা গেছি। যাওয়ার পরে আমরা এটা মামলা লেখছে, লেখার পরে মনে করে লাও মামলা এই লগে লগে রেকর্ড করে দিচ্ছে, রেকর্ড কইরা আসামি চালান দিচ্ছে।
আচ্ছা, আপনার বাচ্চার নাম কি? তা মেয়ের নাম?
তোমা একটা।
কোন কলেজে পড়ালেখা করতাম?
দ্বারা কলেজ।
তোরা কলেজে। আপনার নাম কি তা?
আমার নাম ফরিদ আহমদ।
আচ্ছা, ও যে তার বাড়ির ঠিকানা আপনি জানেন না?
পার্শ্ববর্তী।
না, তার বাড়ির ঠিকানা নাই,
মানে শ্রীপুর বাজার বাসার থাকে।
বাসা বাড়াটি থাকে।
আপনার লগে তার সম্পর্ক কিতা আছিল?
আমার লগে কোনো সম্পর্ক তার নাই।
আপনার লগে সম্পর্ক না?
আমার লগে কোনো সম্পর্ক নাই তার।
আচ্ছা, এর আগে আপনার বাসাত আইতে হইতো নি?
না, এর আগে আমার বাসাত কোনো সময় আইসে না।
মোহাম্মদ আলী হোসেন, ৫ নং পান্ডারগাঁও ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য।
আমরা আসলে এই ঘটনা খুব মর্মান্তিক ঘটনা ঘটেছে, আমরা খুব মর্মাহিত। আমরা যারাই যে বা যারা এই কুলাঙ্কার এই ঘটনা ঘটিয়েছে, আমরা তাদের বিচারের আওতায় এনে আমরা তাদের ফাঁসি চাই। আর যাতে কোনো মায়ের বুক আর যাতে শূন্য না হয়, যে ঘটনা ঘটিয়েছে তাদের আমরা বিচারের ফাঁসি চাই এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা বিচার দাবি করছি।
আপনারা কি মনে করেন যে অন্য কোনো মানুষ ওইটার সাথে জড়িত আছে কিনা?
অন্য কোনো মানুষ আমাদের কোনো ধারণা নেই।
একাধিক।
যদি যে ধরা পড়েছে তার কাছ থেকে যদি কোনো ধরনের রহস্য উদ্ঘাটন বাহির হয় সেটা আমরা বলতে পারবো না। যদি বাহির হয় তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, সেটা আমাদের দাবি।
আমার সারা সম্পদ কয়েছি রে,
আমার দাদু বাপেরা করকে ওঠে কম টেকা হইলে বাপের কাছে বুঝে গো।
এ মাসুক, এ মাসুক, ওইটা তুই ভাই।